হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ঝাক্কাস বিন্দাস আছি। আমার চোখগুলো একটু ফোলা ফোলা লাগছে না আজকে? হ্যাঁ হ্যাঁ, ফোলা ফোলা লাগতেই পারে, কারণ কালকে ডায়ালিসিস, স্যাটারডে কালকে কালকে ডায়ালিসিস রয়েছে আর প্রচুর ওয়ার্ক প্রেশার যাচ্ছে, যে কারণে আমার রাতে ঘুমটা একটু কম হচ্ছে। ফলে আমি দুপুরবেলা আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতে পেরেছো তো? মানে সারা রাত্রির ঘুম হয়নি, দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রির বেলা আমাকে একাধিকবার উঠতে হয়, ঠিক আছে? পাকা চুলগুলো বেরোচ্ছে আবার, হ্যাঁ যদি ঠিক আছে, চুলটা কাটিং করলেই সামনে থেকে ম্যানেজ হয়ে যাবে। আমাকে এখন চুলে হাত দিতে দেখে অনেকে কমেন্ট করবে, তুমি চুলে কেন সবসময় হাত দাও? আমার ভীষণ ভালো লাগে চুলে হাত দিতে। এই চুল আমার ভীষণ ফেভারিট, অনেক কষ্ট করে আমাকে চুলটা মেনটেন করতে হয় তো, তাই আমি চুলে সব সময় হাত দিতে পছন্দ করি। Just joking. না, এটা অনেকেরই বদভ্যাস থাকে চুলে বারবার হাত দেওয়া। আমার সেরকম বদভ্যাস আছে চুলে বারবার হাত দেওয়া, কেমন ভালো লাগে আমার চুলে হাত দিতে, অসুবিধা কি আছে? আমারই তো চুল, অন্য লোকে তো চুল ঘাঁটছি না। যাই হোক, কালকের একটা ঘটনা ঘটেছে রাত্রের বেলা। আমি ঘুম থেকে উঠে দেখছি ঘরের খিল লাগানো, ঠিক আছে? আমাদের আমাদের তো পুরোনো আমলের দরজা, আমাদের খিল দেওয়া দরজা। এখন যেরকম নতুন হাল আমলের দরজাগুলো খিল ফিল দেওয়ার সিস্টেম নেই, ছিটকিনি বা ওই হ্যাচ লক দেওয়া। আমাদের পুরোনো আমলের দরজা হাঁসকল লাগানো, হাঁসকল মানে উড়কো, উড়কো লাগানো আর তোমার ভেতর থেকে খিল দেওয়া দরজা বা আর ছিটকিনি দেওয়া ওপরে, যেটা পুরোনো আমলের ছিটকিনি হতো, লম্বা লম্বা বড় বড় ছিটকিনি হতো না, এরকম করে টেনে তুলে করতো তো আগেকার দিনে বাড়িতে, ওই রকম আমাদের বাড়িতে। তো দেখছি খিল দেওয়া, কী ব্যাপার খিল দেওয়া কেন? তার মানে বাবু হয়তো টয়লেটে উঠেছিল, ও ঘুমের ঘরে খিল লাগিয়ে দিয়েছে। আমি খিল খুলে ওঘরে গেছি, ওঘরে গিয়ে দেখি বাথরুমের লাইট জ্বলছে। তখন বলছি নিঘাত বাথরুমে গিয়ে বাবু ঘুমের ঘোরে সমস্ত লাইট ফাইট জ্বালিয়ে দিয়ে চলে গেছে। সকালবেলা ওঠার পরে বাবু বলছে যে কাল রাত্রেবেলা কিছু টের পাওনি? আমি তখন বলছি কী রে, কী ব্যাপার? তখন বলছে না তুমি কিছু বুঝতে পারো না, আমি জেনারেলি সারা রাত্রে জেগে থাকি, কারণ আমার ঘুম হয় না রাত্রেবেলা। ঘুম হয় না মানে কিডনি পেশেন্টদের একটা সমস্যা, কিডনি পেশেন্টরা মোস্টলি রাত্রে জেগে থাকে, ঘুম হয় না, ঘুম ভেঙে যায় বারবার করে, নিঃশ্বাসের কষ্ট হয়, বিভিন্ন কারণে হয় আর কি। তো বাবু বলছে তুমি কিছু টের পাওনি? বলছি না তো কিছু টের পাইনি তো। তখন বলছে যে কাল রাত্রে শুয়ে আছি, হঠাৎ করে দেখি আমার পায়ের কাছে একটা নরম নরম কি জিনিস আর একটু ফুটছে কি। হঠাৎ করে উঠে দেখি একটা বেড়াল ঢুকে আমার পায়ের কাছে শুয়ে আছে। আমি ভেবেছি বিকু শুয়ে আছে, তারপরে ঘুমের ঘোরে হঠাৎ ভেবেছি বিকু শুয়ে আছে, তো তারপরে ঘুমের চটকাটা ভাঙতে দেখি বিকু তো নেই, বিকু তো মারা গেছে অনেকদিন আগে। দেখি একটা বেড়াল এসে শুয়ে রয়েছে। সে বেড়াল দরজা হাত দিয়ে দরজা খুলেছে, ভেজানো ছিল, হালকা ভেজে ভেজেছিল বাবু বাথরুমে যাওয়ার আগে বা পরে, দরজা খুলে সে আরামসে সোফায় বাবুর পাশে গিয়ে শুয়ে পড়েছে।
আমি বললাম বাবু বেড়াল বেশি ঢুকতে দিস না, কারণ আমি বেড়ালে ভীষণ ভয় পাই। আমি ছোটোবেলা থেকে শুনেছি না, বেড়াল বন্ধ ঘরের মধ্যে যদি পড়ে যায় ভীষণ ডেঞ্জারাস হয়ে যায়। তো আমি হ্যাঁ বেড়াল ডেঞ্জারাস আমি দেখেছি, বেড়াল যখন ঝগড়া করে তখন আমি ডেঞ্জারাস রূপ দেখেছি বেড়ালের, এবং আমার খুব বেড়ালকে ভয় লাগে। ওকে বেশি ঢুকতে দিস না, কারণ ও তাহলে ও দল বল সব পাল মানে পঙ্গপাল নিয়ে ঢুকবে, তখন আমরা বাড়িতে না থাকলেও ও তখন কান্নাকাটি করবে, অনেক কোনো সমস্যা হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি কী বলতো, আমরা গুন্ডা বিকুকে দেখেছি তো, আমরা বাড়িতে আসার পরে ওরা, আমি আর না কোনো প্রাণীর প্রতি মায়া বাড়াতে চাইছি না, আর কোনো প্রাণীর প্রতি আমরা কেউই আর কোনো প্রাণীর প্রতি মায়া বাড়াতে চাইছি না। কারণ গুন্ডা বিকু যাওয়ার পরে না আমাদের এতটাই মানসিক কষ্ট হয়েছে, মানে আমি টিল ডেট গুন্ডা বিকুর মতন জার্মান শেফার্ড দেখলে ধরো ভিডিওতে দেখছি, সে ভিডিও কনস্ট্যান্ট দেখতেই থাকি দেখতেই থাকি দেখতেই থাকি। তো যাই হোক, এই হলো। কাল থেকে একটা খুব কন্ট্রোভার্সিয়াল টপিক চলছে। কাল থেকে চলছে না বাবু?
হ্যাঁ, কি বলছো?
কাল থেকে কন্ট্রোভার্সিটা চলছে না?
হ্যাঁ।
কাল থেকে একটা খুব কন্ট্রোভার্সিয়াল টপিক চলছে। মমতা শঙ্কর, নৃত্যশিল্পী, নৃত্যপটীয়সী যাই বলো না কেন, উনি একটি কমেন্ট পাস করেছেন যে মেয়েরা শাড়ি পরে যখন, এখন শাড়ির জায়গায় শাড়ি আর থাকে না, শাড়ি অন্য জায়গায়, শাড়ির আঁচল অন্য জায়গাতেই যায়। তাতে বেশ কিছু মানুষ রেগে গেছে, তাতে বেশ কিছু মানুষ ওনার বিরোধিতা করেছে, কটাক্ষ করেছে। আমার কাছে একটা কমেন্ট এসেছে, আমার পুরোনো ব্লগ, কোন ব্লগটা বল, কোন ব্লগটা বলতো, একটা পুরোনো ব্লগ আছে, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো নিচে, ওই কমেন্ট ওইটাতে গেলেই দেখতে পাবে যে দিদি এটা নিয়ে তোমার কী মত। সত্যিই তো আজকের ডেটে মেয়েদের শাড়ির জায়গায় শাড়ি থাকে না। ভুল কোথায় বলেছেন উনি? উনি কিছু সংখ্যক মেয়েদের সাথে ক্ষমা প্রার্থনা করে বলেছেন যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কাউকে অসম্মান করছি না, কিন্তু ওই রকমই দেখতে লাগে। দেখো শাড়ি একটা খুব না স্টাইলিশ জিনিস, শাড়িটাকে ভীষণ স্টাইল করে পরা যায়। ভদ্রভাবে যদি শাড়ির জায়গাতে শাড়িটা থাকে, ভদ্রভাবে যদি শাড়ির জায়গা থেকে শাড়িটা যায়, পেটটা যদি একটু ঢাকা থাকে, তাহলে কিন্তু কোনো খারাপের সাথে তুলনা করার কোনো দরকার লাগে না, কোনো খারাপ দেখতে লাগে না। আমি আমার মাকেও সারা জীবন শাড়ি পরতে দেখেছি, শাড়ির আঁচল এদিক থেকে ওদিক হতে আমি কোনোদিন দেখিনি। আমি আমার জেঠিমাদেরও শাড়ি পরতে দেখেছি, শাড়ির আঁচল কোনোদিন এদিক থেকে ওদিক হতে দেখিনি। আমি আমার দিদাকে শাড়ি পরতে দেখেছি, আমার শাশুড়িকে শাড়ি পরতে দেখেছি, কখনো আমি শাড়ির আঁচল এদিক থেকে ওদিকে দেখিনি। আমার মা হাইলি মডার্ন এবং হাইলি ফ্যাশনেবল একজন মহিলা, যিনি সব ধরনের ট্র্যাডিশনাল শাড়ি পরতে পছন্দ করেন, কিন্তু কখনো আমার মাকে আমি অসভ্যভাবে শাড়ি পরতে দেখিনি আজকের দিন অবধি, কখনো না। এমনকি বাড়িতে জামাইরা গেলে, আমার মা যদি বাড়িতে হাউসকোট পরে থাকে একা থাকলে, এত বছর বাদেও জামাইরা গেলে, বিশেষ করে শুভময় গেলে, রাঙামা ড্রেস চেঞ্জ করে শাড়ি পরে নেয়। আমি এই শালীনতাটুকু তাকে বজায় রাখতে দেখেছি। এবং আমার মা না সবসময় বলে যে জামাইয়ের সামনে আমি পরবো না, আমার অস্বস্তি হয়, আমার ভালো লাগে না, আমি পরবো না। দেখো, নিজের মেয়ে আর জামাই দুটোর মধ্যে তফাৎ আছে। নিজের মেয়ের কাছে যেটা পরা যায় সেটা তো জামাইয়ের কাছে পরা যায় না, জামাই অন্য বাড়ির ছেলে। এটা আমার মা সবসময় বলে, জামাই তো আর নিজের ছেলে নয়, অন্য বাড়ির ছেলে। কাজেই তার কাছে একটু সম্ভ্রম বজায় রাখাটা সবার, মানে আমার মনে হয় আমার উচিত। আমার মা এটা সবসময় বলে এসছে। যেমন আমার মা পছন্দ করে না জামাই গামছা পরে চান করে বেরোচ্ছে, এই ধরনের জিনিস, বা জামাই দুম করে হাফ প্যান্ট পরে ঘুরছে, এই ধরনের জিনিস আমার পছন্দ কোনো দিনই করতো না, কোনো দিনই করতো না। আমার মা সবসময় বলতো আমার ভালো লাগে না এগুলো। মানুষের কিছু কিছু পছন্দ তো থাকে, কিছু কিছু লাইফে কিছু কিছু ডুজ অ্যান্ড ডোন্টস থাকে। জামাই গামছা পরে শার্ট করে ছাদে উঠে গেল, শার্ট করে তেল মাখতে আরম্ভ করে দিল, এগুলো একটু দৃষ্টিকটু, একটু একটু মানে এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব মত, আমার মায়ের নিজস্ব মত বলছি, আমি কারোর উপর চাপিয়ে দিচ্ছি না কোনো কিছু। সব কিছুরই একটা শালীন এবং অশালীন দিক আছে, সব কিছুরই। কেউ কেউ যেমন স্লিভলেস পরা পছন্দ করে না, আবার আমি যেমন স্লিভলেস পরা পছন্দ করি, পরিও, ঠিক আছে, কিন্তু শালীনতার মাত্রাটা বজায় রেখে। শাড়ি এখনকার দিনের মেয়েরা শুধু খারাপভাবে পরে না, আমরা সুপ্রিয়া দেবীকেও শাড়ি খুব খারাপভাবে পরতে দেখেছি। আর সন্ন্যাসী রাজা দেখলে দেখতে পাবে যে শাড়ির আঁচলটি শাড়ির জায়গায় নেই। আমরা সুচিত্রা সেনকেও শাড়ি বাজেভাবে পরতে দেখেছি অনেক ম্যাগাজিন শ্যুটে, অনেক এতে হাফ প্যান্ট পরা, যেটা সুচিত্রা সেনকে আদতেই মানাচ্ছিল না, সেরকম দেখেছি। আবার আমরা সাবিত্রী চট্টোপাধ্যায়ের ভদ্রভাবে শাড়ি পরাও দেখেছি। আবার আমরা অরুন্ধতী দেবীর ভদ্রভাবে শাড়ি পরাও দেখেছি, ঠিক আছে। এবার ডিপেন্ড করছে কি কে কীভাবে শাড়ি পরবে না পরবে। হ্যাঁ, হয়তো সুচিত্রা সেনের কথা তোমরা বলবে যে কোথায় দেখেছো, অনেক ফটোশ্যুট, অনেক ম্যাগাজিনে ওনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি বেরো বেরোয় বা বেরোচ্ছি বেরিয়েছে অতীতেও, তখনও দেখা যায় উনি হাফ প্যান্ট পরে রয়েছেন, হাফ প্যান্ট পরে একটা চেয়ারের উপর পা তুলে টুপি পরে ছবি তুলেছেন, যেটা পাটা not maintained at all, যে কারণে দেখতে খারাপ লাগছে। একটা বয়স পরে পা দেখতে খারাপ হয়ে যায় মেয়েদের। এখন মালাইকা আরোরার মতন প্রচণ্ডভাবে জিম করে যদি তাকে যদি শো বিজে থা মানে শো শো জগতে থাকতে হয় তাহলে মালাইকা আরোরার মতন মারাত্মক জিম করতে হবে। কিন্তু আমাদের মতন সাধারণ বাড়ির এরা বা আগেকার দিনের অভিনেত্রীরা অত জিম, আগেকার দিনে অত জিম টিম ছিল না, বা আমাদের বাড়ির মতন যারা বাড়িতে থাকি আমরা অত জিমে করি না। আমরা কি করি অত জিম? জিম করার পরে খিদে পেলে আনসান খেয়েও নি। আমি জিম করি না, কারণ আমার জিম বারণ আছে করা। তো মমতা শঙ্করকে আমি বরাবর দেখে এসেছি, কোনো রকম উল্টোপাল্টা উনি কিছু পড়েননি কখনোই। ওনার একদম যৌবনকাল থেকে একদম এখন অলমোস্ট বার্ধক্য দেখছি। ওনার যে দাদার ওয়াইফ তনুশ্রী শঙ্কর, আমি কখনো দেখিনি, আনন্দ শঙ্করের ওয়াইফ কখনো দেখিনি বাজেভাবে শাড়ি পরা। ওনাদের মা অমলা শঙ্কর, আমি তাকে কখনো বাজেভাবে শাড়ি পরতে দেখিনি, সবসময় গায়ে চাপা দেওয়া। এমনকি দেখুন শালীনতাটা নিজের কাছে কীরকম, সোনিয়া গান্ধী তো বিদেশি, ওর তো এখন ফ্রক পরে ঘোরার কথা, কিন্তু শাড়িটা পরে কত সুন্দরভাবে, দেখে ভালো লাগে। কিন্তু আবার অনেক ফিল্ম স্টাররা রয়েছে, অনেক মডেলসরা রয়েছে যারা শাড়ির নামে একটা কি পরে সেটা ঠিক বোঝা যায় না। হুম, সেটাই হয়তো উনি বলতে চেয়েছেন। ওনার বক্তব্যে আমি একটুও খারাপ পাইনি, কারণ ওনার বক্তব্যের সাথে আমি একমত। রাস্তায় বেরোলে এখন ডিজাইনার ব্লাউজটা দেখানোর চক্করে এখন শাড়ি আস্তে আস্তে নামতে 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 কোথায় গেছে তার ঠিক নেই। শাড়ি এখন আর কোমরে কেউ থাকে না, ভালো লাগে না। আমি কখনো শাড়ি ওরমভাবে পরিনি, আমার মাকে কখনো পরতে দেখিনি। আমার মা সবসময় একটা ডিগনিফাইড মহিলা, একটু বিদ্যে বুদ্ধি সম্পন্ন হলে তুমি হয়তো, তোমরা হয়তো বলবে যে তাহলে যারা পড়ছে তারা কি কেউ বিদ্যে বুদ্ধি সম্পন্ন না? নিশ্চয়ই বিদ্যে বুদ্ধি সম্পন্ন, তাদের হয়তো রুচি ওই রকম, তাদের হয়তো ওটাই করতে হয়, কিন্তু আমরা করি না ওটা। মমতা শঙ্কর ওটা করেন না, ওই ধরনের রোলও উনি করেন না। তাতে কি ওনাকে নারী হিসেবে মেনে নেওয়া যায় না? উনি কি আনাড়ি হয়ে যাচ্ছেন? তা তো না। শাড়ি এমন একটা জিনিস যেটা সবচেয়ে বেশি স্টাইলিশ সব ড্রেসের থেকে। ওয়েস্টার্ন পরুন, জিন্স পরুন, যা খুশি পরুন, সবচেয়ে বেশি স্টাইলিশ হচ্ছে শাড়ি। শাড়ির থেকে মডার্ন অ্যান্ড ফ্যাশনেবল ড্রেস আজ অবধি আবিষ্কৃত হয়নি।
বিদেশ থেকে ইস্কনে যারা আসে বা মায়াপুরে যারা আসে, দেখবেন আপনারা বিদেশিরা, তারাও শাড়ি পরছে। তারা যদি পরতে পারে, তাদের ড্রেসটাকে ছেড়ে দিয়ে তারা যদি ভদ্রভাবে পরতে পারে, তাহলে আমরা কেন পারি না? সিক্স ইয়ার্সের তো একটা শাড়ি হয়, সেটা পরার কায়দাটাই তো আলাদা, কত রকমভাবে পরা যায়। আমি এখন কি দেখাবো সেটা হচ্ছে আবার আমার ওপর ব্যাপার। কাজেই দেখো, ফিল্মও অনেক রকমের হয়, সাদা ফিল্ম, এ মার্কা ফিল্ম, নীল মার্কা ফিল্ম, অনেক রকমের হয়। এইবারে আমি যদি নীল মার্কা ফিল্মের এগেনস্টে কোনো কথা বলি, তাহলে আমি খারাপ হয়ে যাব কেন? ওটা তো খারাপের জিনিস, আমি খারাপের এগেনস্টে কথা বলছি। আমি নীল ছবির এগেনস্টে কথা বলে আমি খারাপ হয়ে যাই না। আবার বড়দের সিনেমা হিসেবে সব সিনেমা আমি আমার ছেলের সামনে দেখিও না, এটাও ঠিক কথা। কাজেই উনি যেটা বলেছেন না, আমি ওনার দিকটা খুব ভালো বুঝতে পারছি। আমি জানি না তোমরা কতজন আমার সাথে একমত হবে, হয়তো কেউই একমত হবে না, হয়তো সবাই বলবে নারী স্বাধীনতার যুগ এটা, নারী যা খুশি করতে পারে। কিন্তু আমার মনে হয় যে নারী স্বাধীনতার যুগ, স্বাধীনতার যুগ মানে স্বেচ্ছাচারিতার যুগ না, স্বাধীনতার যুগ, নারী স্বাধীন হোক। স্বেচ্ছাচারী নারী যেদিন হয়ে উঠবে না, সেদিন খুব মুশকিলে পড়ে যাবো আমরা, কারণ তখন হাতে মাথা কাটবে। একটা ড্রেস পরা নিয়ে স্বাধীনতা, নারী স্বাধীনতা ক্ষুণ্ণ হয় না, বরঞ্চ সেই ড্রেসটাকে খুব ভালোভাবে পরে, খুব ভালোভাবে শোকেস করা নিজেকে, সেটাতে স্বাধীনতা অনেকটা বেশি বোঝায়। কাজেই আমি যদি আমার অঙ্গ প্রদর্শন করতে চাই, যদি মনে করি যে আমার অঙ্গ দুনিয়ার জন্য খোলা, তাহলে তো সত্যিকারের সেই মেয়েগুলোর সাথে আমার কোনো তফাৎ থাকছে না। কিন্তু যদি আমি মনে করি যে না, আমার অঙ্গ ঢাকা থাকবে, আমার শালীনতা আমার কাছে, তাহলে তো সেই মেয়েগুলোর সাথে আমার তফাৎ অনেকখানি হয়ে যাচ্ছে না। আমি তখন ভদ্রবাড়ির মেয়ে, আর সেই মেয়েগুলো তখন অন্যরকম মেয়ে। এবার যে জিনিসটা ঢাকা রাখা জিনিস, অঙ্গ কি দেখানোর জিনিস? কোন কোন অঙ্গ আপনি দেখাতে পারবেন? তাহলে তো সবসময় বিকিনি পরে ঘুরলেও তো অঙ্গ দেখানো যায়, তাই না? সেটাকে আমরা ঘুরি, সেটাকে আমরা পড়ি, ভালো লাগে দেখতে।
মানে I don't know, আমি বলতে পারবো না যে আমার আমি ওনার মতের সাথে একদমই একমত। আমার মত যে যেটা ঢেকে রাখা জিনিস ঢেকে রাখো, যতটুকু দেখাবার জিনিস ঠিক ততটুকুই দেখাও। তোমাকে কেউ বোরখা পরে থাকতে বলেনি, কেউ ফুল হাতা স্লিভস ব্লাউজ পরতে বলেনি, কেউ তোমাকে বলেনি মাথায় ঘোমটা এক এই ঘোমটা টেনে থাকো, তুমি এক মাথা সিঁদুর পরে থাকো, কেউ বলেনি। কিন্তু নিজের শালীনতাটুকু বজায় রাখো। এটাই প্রশ্নটা যে করেছে সেও বুঝে করেছে, যে উত্তর দিচ্ছে সেও বুঝে উত্তর দিচ্ছে। সেটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছে। কেন মেয়েদেরকে বলা হবে? মেয়েদেরকে কিছু বলা হলে মেয়েদের এত রাগ হয় কেন? মেয়েদেরকে কিছু বলা হলেই মেয়েদের এত রাগ হয় কেন? মেয়েরা যখন উল্টোপাল্টা করে তখন তাদের মনে হয় না যে আমি এটা উল্টোপাল্টা কাজ করছি। একটা মেয়ে আর একটা ছেলে, আপনি দেখবেন আজকালকার সিনেমাতেও এক একটা বরফের দৃশ্যতে যদি একটা সিন হয়, একটা ছেলে জ্যাকেট পরে, টুপি পরে, গ্লাভস পরে, ফুল প্যান্ট পরে, গামবুট পরছে, কিন্তু মেয়েটা একটা ফিনফিনে শিফন শাড়ি উড়িয়ে নাচছে। কেন মেয়েটা শীত লাগছে না? মেয়েদেরকে কিছু বলা হলেই গায়ে ফোসকা পড়ছে কেন আজকাল মেয়েদের? তার মানে মেয়েরা ইনসিকিওর এখনো। যেদিন থেকে গায়ে ফোসকা আর পড়বে না সেদিন থেকে মেয়েরা সিকিওর হবে। সেদিন যেদিন তোমার মন জানবে যে তুমি যেটা করছো সেটা ঠিক কাজ করছো, সেটাতে কোনো ভুল নেই, সেটা নিয়ে কোনো সমালোচনা হতে পারে না, তাহলেই সব ঠিক আছে। কি আছে? মেয়েদেরকে কিছু বললে এবারে ফোঁস করে উঠছি, কেন বলবে মেয়েদের নারী স্বাধীনতায় হস্তক্ষেপ, উল্লঙ্ঘন, হ্যান ত্যান। অত সহজে স্বাধীনতা হস্তক্ষেপ বা উল্লঙ্ঘন হয় না। স্বাধীনতা পেলে স্বাধীনতাটাকে ভোগ করা ভালো, স্বাধীনতা পেয়ে স্বেচ্ছাচারী হয়ে ওঠাটা ভালো নয়। আমি একজনকে জানি, সে তার নিজে ছোটবেলায় হট প্যান্ট পরতে পারেনি বলে তার মেয়েকে বেশ সতেরো আঠেরো বছর বয়স অবধি হট প্যান্ট পরিয়েছে এবং খুব কুৎসিত দেখতে লাগতো। আমি মেয়ে হিসেবে আমার চোখটা তার পায়ের দিকেই যেত, সেই মেয়েটার পায়ের দিকে। আমি তো মেয়ে, আমারও চোখ তার পায়ের দিকেই যেত। যারা শাড়ি উল্টোপাল্টা ভাবে পরে না, আপনি মহিলা হয়েও আপনার চোখটা কিন্তু তার যেটা দেখাতে চাইছে সেটার দিকেই পড়বে। আপনি মহিলা হয়েও। পুরুষদের এখানে ফালতু টেনে লাভ নেই কোনো, অপোজিট জেন্ডার, তাদের চোখ যাবেই যাবে। আমি মেয়ে হয়ে আমার চোখ যায়, আপনি ভেবে দেখুন তো আপনার মেয়ে হয়ে চোখ যায় কিনা। যায় তো যাবেই যাবেই। এখানে কোনো জেন্ডারকে দোষ দিয়ে লাভ নেই, কারণ ও দেখানোর জন্যই ওরকমটা করছে। দেখুন করন্তির লাজ নেই আর দেখন্তির লাজ। ভেবে দেখবেন, উত্তর দেবেন। আমার সাথে যদি মত অমিল হয় সেটাও জানাবেন, আর মিল হলে সেটাও জানাবেন, কমেন্ট করবেন।